আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, 10 মিনিট মক্তব চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব দোয়া কবুলের বিশেষ তিনটি আমল সম্পর্কে। দোয়া মহান আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়ার মাধ্যম। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা যখন আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, আমি তো কাছেই আছি। আহ্বানকারী যখন আমাকে ডাকে তখন আমি তার ডাকে সাড়া দিই। সূরা বাকারা ১৮৬ নম্বর আয়াত। অন্যত্র বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফের আয়াত নাম্বার ৬০। বান্দা যখন বিপন্ন অবস্থায় পতিত হয় এবং আল্লাহকে ডাকে তখনও তিনি বান্দার ডাকে সাড়া দিয়ে তার বিপদাপদ দূর করে দেন। মহান আল্লাহ বলেছেন, আল্লাহ ছাড়া কে এমন আছে যে বিপন্ন ব্যক্তির ডাকে সাড়া দেয় এবং বিপদাপদ দূরীভূত করে? সূরা নামল আয়াত নাম্বার ৬২। বিপন্ন বিপদগ্রস্ত অবস্থায় বিভিন্ন আমলের উসিলাতেও মহান আল্লাহ বান্দাকে ক্ষমা করেন এবং বিপদ থেকে উদ্ধার করেন। যেমন একটি হাদিসে বিশেষ তিনটি আমলের বরকতের দোয়া কবুল হওয়ার বাস্তব ঘটনা বিবৃত হয়েছে। হযরত জাবির ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদা তিন ব্যক্তি কোথাও যাচ্ছিল। পথিমধ্যে হঠাৎ তারা বৃষ্টিতে পড়ে যায়। কোনো বাড়ি ঘর না পেয়ে পাহাড়ের একটি গুহায় আশ্রয় নেয়। ঘটনাক্রমে পাহাড় থেকে একটি পাথর নেমে এসে গুহার মুখ এমনভাবে পতিত হয় যে গুহার মুখ বন্ধ হয়ে যায়। এ সময় তারা একে অপরকে বলল, আমরা আমাদের জীবনে কৃত নেক আমলের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে পারি, হয়তো আল্লাহ সে উসিলায় পাথরকে সরিয়ে দেবেন। তারা দোয়া শুরু করলো। একজন বলল, হে আল্লাহ, আমার বৃদ্ধ পিতা মাতা ছিল এবং ছোট ছোট বাচ্চা ছিল। আমি তাদের খরচ জোগানোর জন্য বকরি চড়াতাম। বকরি চড়ানোর পর যখন বাড়িতে আসতাম তখন দুধ দহন করে বাচ্চাদের আগে পিতা মাতাকে পান করাতাম। কিন্তু একদিন আমার বাড়ি ফিরতে দেরি হয়ে যায়। এসে দেখি পিতামাতা ঘুমিয়ে আছেন। আমি যথারীতি দুধ দহন করে তাদের মাথার কাছে দাঁড়িয়ে থাকলাম। তাদেরকে ঘুম থেকে জাগানো পছন্দ করলাম না এবং তাদের আগে বাচ্চাদেরকে দুধ পান করানো পছন্দ করলাম না। অথচ বাচ্চারা আমার পায়ের কাছে ক্ষুধার গড়াগড়ি করছিল। এভাবে ভোর হয়ে গেল। হে প্রভু, যদি আপনি জানেন নিশ্চয়ই আমি তা আপনার সন্তুষ্টির জন্য করছি, তাহলে আমাদের জন্য পাথর সরিয়ে একটু ফাঁকা করে দিন, যাতে আমরা আসমান দেখতে পাই। অতঃপর আল্লাহ তাআলা পাথরটি একটু সরিয়ে দিলেন, তারা আসমান দেখতে পেল। আরেকজন দোয়া করতে লাগলো, হে আল্লাহ, আমার একজন চাচাতো বোন ছিল। আমি তাকে যার পরনাই ভালোবাসতাম। আমি তাকে অপকর্মের লালসা পূরণের প্রস্তাব দিলে সে অস্বীকার করে। এক সময় সে অভাবে পড়লে আমি তাকে অপকর্ম করার শর্তে ১২০ দিনার দেই। অতঃপর যখন আমি অপকর্ম করার জন্য তার উপর পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেই, তখন সে আমাকে বলে, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, সিলমোহরকে, আমার সতীত্বের পর্দাকে অন্যায়ভাবে খোলো না। অতঃপর আমি অপকর্ম করা থেকে বিরত থাকি এবং দিনারগুলো মাফ করে দেই।
হে রব, যদি আপনি জানেন এই কাজটি আমি কেবল আপনার সন্তুষ্টির জন্য করেছি, তাহলে আমাদের থেকে পাথরটি সরিয়ে দিন। এরপর পাথর আরেকটু সরে গেল। আরেক ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি কিছু ধানের বিনিময়ে একজন শ্রমিক ভাড়া নিয়েছিলাম। সে যখন তার কাজ শেষ করে পারিশ্রমিক চেয়েছিল, আমি তাকে পারিশ্রমিক দিয়েছিলাম, কিন্তু যাওয়ার সময় ভুলে আমার কাছে রেখে যায়। অতঃপর আমি তা ব্যবসায়ের কাজে নিয়োগ করেছি। এক পর্যায়ে তা দ্বারা অনেক গাভী ও রাখাল হয়েছে। হঠাৎ একদিন সে এসে আমাকে বলল, আল্লাহকে ভয় করো, আমার পারিশ্রমিক দিয়ে দাও। তখন আমি বললাম, এসব গাভী ও রাখাল নিয়ে যাও। সে বলল, আল্লাহকে ভয় করো, আমার সঙ্গে বিরূপ করো না। আমি বললাম, আমি তোমার সঙ্গে বিরূপ করছি না, এসব তোমার, তুমি এসব নিয়ে যাও। অতঃপর সে তা নিয়ে গেল। হে প্রভু, আপনি যদি জানেন যে আমি তা একমাত্র আপনার সন্তুষ্টির জন্য করেছি, তাহলে বাকি পাথরটুকু আমাদের থেকে সরিয়ে দিন। অতঃপর আল্লাহ তাআলা সম্পূর্ণ পাথর সরিয়ে দিলেন। বুখারী। এই হাদিস থেকে বোঝা যায়, পিতামাতার প্রতি অগাধ ভালোবাসা, আল্লাহর ভয়ে গুনাহ ও নাফরমানি থেকে বিরত থাকা এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে শ্রমিকের তথা বান্দার হক পরিশোধ করার বরকতে মহান আল্লাহ মানুষের দোয়া কবুল করেন, বিপদ থেকে উদ্ধার করেন। মহান আল্লাহ আমাদেরকে এসব কাজ করার এবং দোয়া কবুলের উপযুক্ততা অর্জনের তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শকবৃন্দ, দোয়া কবুলের এই গল্পটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাবস্ক্রাইব না করে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।